এইভাবেই বলি আমি। ওয়াকাদ মাকারু মাকরাহুম, ষড়যন্ত্র করেছিল গভীর। ওয়া ইনদাল্লাহি মাকরুহুম, ষড়যন্ত্র ছিল আল্লাহর দৃষ্টির ভিতরে। ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল, আল্লাহ তাআলা বলতেছে এমন ষড়যন্ত্র তারা করেছিল যে পাহাড়কে সরিয়ে নিবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু নস্যাৎ করে দিয়েছে। আল্লাহ পাক সবকিছু পারে কি পারে না? আল্লাহর উপরে চালাকি চলে না। ওমাকারু ওমাকারাল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, তোমরা চালাকি করো না। আল্লাহু খায়রুল মাকির, আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় চালাক। আল্লাহ চালাকের চালাকি ধরতে পারে, আমরা যদি ধরতে নাও পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। ও মুসলিম জাতি, কোরআন এবং হাদিসের সুশীতল ছায়াতলে এখনো কি আসার সময় হলো না? এখনো কি আপনাকে আরো ভাবতে হবে? কোরআন এবং হাদিসের আন্দোলন এখনো কি আপনি করবেন না? কোরআন এবং হাদিসের বাণী দিয়ে রাষ্ট্র শাসন হবে, আপনারা কি চান কি চান না? সমতা চাই আমরা, সমতা কোরআন ছাড়া হবে না। কোরআন দিয়েছে হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত গ্রন্থ। আর হুদাল্লিন নাস এটা গোটা মানব জাতির জন্য, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে সবার জন্য এ কোরআন হচ্ছে রহমত। সুবহানাল্লাহ কোন। কোরআনের শাসন হলে হিন্দুরা ভালো থাকবে না, এই কথা ঠিক নয়। ও হিন্দু পাড়ার হিন্দু ভাইরা, আপনাদেরকে বলে যেতে চাই, কোরআনের শাসন যদি হয় তাহলে আপনারা ভালো থাকবেন। এর একটা প্রমাণ হচ্ছে মুঘল আমল। মুঘলরা এই দেশে পাঁচ সাতশো বছর শাসন করেছে। যদি তারা তারা শাসনের নামে শোষণের পৃষ্ঠকলে জাতাকলে আপনাদেরকে পিষ্ট করত, ভারতবর্ষে একটাও হিন্দু থাকতো না। ঠিক কি ঠিক না? কোরআন লাগবে আমাদের। আমরা কোরআন থেকে যত দূরে যাব আমরা তত গুমরা হব। এখন হুচুট খেয়ে মুসলমানদের ইমান তাজা হওয়ার কথা, এই দল ওই দল তুমুকের উমুকের কাছে নয়, কোরআন এবং হাদিসের কাছে, কোরআন হাদিসের দ্বারক বাহকদের কাছে আসতে হবে। আল্লাহ তৌফিক দেখ, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, সারা দেশে এখন বন্যা পরিস্থিতি। সারা দেশের মধ্যে বিশেষ করে আমাদের এই যে কুমিল্লা আছে, ফেনী আছে, ওই অঞ্চলটা পানির নিচে ডুবে গেছে। প্রায় পাঁচ সাতটি জেলা, আটটি জেলা পানির নিচে রয়েছে। আমাদের অন্তরে তাদের জন্য ব্যথা আছে না নাই? আল্লাহ রসুল।
বলেন, তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদি ইযা ইশতাকা গুদুওয়ান তাদআ লাহু সাইরু জাসাদিহি বিস-সাহরি ওয়াল হুম্মা। সারা পৃথিবীর মুসলমানরা, সারা পৃথিবীর ইসলামের অনুসারীরা, মুসলিমরা একটা দেহের ন্যায়। কয়টা দেহের ন্যায়? একটা দেহের ন্যায়। দেহের একটি জায়গায় যদি পীড়িত হয়, ব্যথা পায়, তাহলে গোটা শরীর ব্যথায় জর্জরিত হয়। পৃথিবীর যত কাঁদে মুসলিম, জিহাদি নাগারা বাজে দ্রিম দ্রিম, বাদার পাহাড় পেরিয়ে মোরা সেখানেই ছুটে যাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল বলেন, তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদি ইযা ইশতাকা গুদুওয়ান তাদআ লাহু সাইরু জাসাদিহি বিস-সাহরি ওয়াল হুম্মা। সারা পৃথিবীর মুসলমানরা একটি দেহের ন্যায়। যদি দেহের একটা অঙ্গে পীড়িত হয়, ব্যথা পায়, গোটা দেহে খবর হয়ে যায়, জ্বর আসে এবং রাত জেগে জ্বরে অংশ নেয়। ঠিক তেমনি ভাবে পৃথিবীর কোন দেশ যদি, কাশ্মীর যদি রক্তাক্ত হয়, আমাদের হৃদয়ে তখন রক্তক্ষরণ হয়। ফিলিস্তিন যখন রক্তাক্ত হয়, আমাদের হৃদয় তখন ভেঙে টুকরা টুকরা হয়ে যায়। আফগানিস্তানে যখন মুসলমানের রক্ত ঝরে, আমাদের হৃদয়ে তখন রক্ত ঝরে। ফেনীর মুসলমানরা, ওই চাঁদপুরের কুমিল্লার মুসলমানরা যখন বন্যার জলে ভেসে যায়, তখন আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ দেশের অসংখ্য প্রতিষ্ঠান এবং শিল্পপতি, বিজনেসম্যান আর টাকার মালিক যারা, তারা সেই বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল তাই বলতেছে, ওয়াতাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদ ইযা ইশতাকা গুদুওয়ান তাদআ লাহু সাইরু জাসাদিহি বিস-সাহরি ওয়াল হুম্মা। রাত জেগে জ্বরে অংশ নেয়। আমি কেন ওই বন্যার্তদের কথা বলছি? কারণ আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আপনি কেন বলবেন? আপনি কেন তাদেরকে দিবেন? কারণ আপনি মুসলিম হিসেবে আপনার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এটা আমার বিশ্বাস। হচ্ছে কি হচ্ছে না? যখন দেখেন বন্যার জলে তাদের সবকিছু ভেসে যায়, এখানে আমি আপনি ভালো আছি, তাদের জন্য কি একটু আপনার মায়া লাগে না? আলহামদুলিল্লাহ, এদেশের লক্ষ কোটি যুবকেরা অজস্র মেহনতের মাধ্যমে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছিল। যাদের প্রাণ গিয়েছে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে ওই মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। যত সব ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ তার গাইবী খাজানা থেকে দান করুন। আজকে এক লোক বলতেছে, আমি বাইশ বছর পর্যন্ত বিদেশ থেকে এসে দেশের মধ্যে একটা ফার্ম করলাম, এক কোটি টাকা ভেসে গেছে সব। এখন তার পাশে যেন কেউ দাঁড়ায়, তাকে যেন ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়ানোর জন্য সহযোগিতা করে। আমি ভিডিওটা আজকে দুপুরের পরে দেখলাম, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহু গনি, আল্লাহ হলো ধনী, ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলতেছে তোরা সব ফকিরের দল, আমরা আসলেই ফকির, আল্লাহ হচ্ছে প্রকৃত ধনী। আল্লাহ গাইবি খাজানা থেকে দান করুন, ওই বন্যার্তদেরকে আল্লাহ সাহায্য করুন, বলুন আমিন। আস সুন্নাহ ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ মানুষের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই মাঠে শেখ আহমদুল্লাহ গত বছরের আগের বছর এসেছিলেন, আলহামদুলিল্লাহ উনি এখানে বক্তব্য দিয়েছিলেন। এ ধর্মনিষ্ঠ মানুষটার, এ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষটাকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুন, বলুন আমিন। তার নেতৃত্বের মাধ্যমে হাজারো মানুষ এ বিশ্বস্ত প্রতিষ্ঠানে ভাই দান করতে চায়, আমার কাছেও দিতে চায়, এই ভাইয়ের কাছেও দিতে চায়, কিন্তু আমরা কতটুকু আমানতদার এটার পরিচয় এবং প্রমাণ আমাদেরকে দিতে হবে, যেটা ওনারা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানটিকে কবুল করুন, বলুন আমিন। একজন নাট্য অভিনেতা তিনি বলেছে, শায়েখ আহমদুল্লাহকে মানুষ যেই পরিমাণে বিশ্বাস করে, যদি তিনি উদ্যোগ নেয় এই দেশের মধ্যে আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক এই দেশের মধ্যে যারা দরিদ্র মানুষ আছে তাদের সেবা দেওয়ার জন্য, তাদের সুচিকিৎসার জন্য অল্প টাকায় অথবা বিনা টাকায় তাদের সেবা সুস্থতার জন্য চিকিৎসা দেওয়া হবে। এই মর্মে সুন্নাহ কর্তৃক, আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক দেশের বিভিন্ন জেলায় জেলায় একটা করে হসপিটাল বানানো হবে। মনে হয় এই উদ্যোগ নিলেও তিনি ব্যর্থ হবেন না, আল্লাহ তাকে সফল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নেওয়ার তৌফিক দেখ, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, কোরআন এবং হাদিস থেকে যেই কথাগুলো আপনাদেরকে বললাম, আমার কথায় যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন। আপনাদেরকে যেই কথাগুলো বলা এই সময়ে প্রয়োজন ছিল আমি সেই কথাগুলোই বলেছি, আশা করি যথার্থ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলকে সাফল্যমণ্ডিত করুন, বলুন আমিন।